আপনি মনে করছেন মাজার ভেঙে ফেলবেন, মাজার চলে যাবে না। যেখানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, তোমরা যতই মাজার ভাঙো বাবা, মাজার পৃথিবী থেকে বিদায় হবে না, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাশে আপনারা দুইটি ছবি দেখছেন, একটা দেখে ভালো লাগলেও আরেকটা দেখে খুব দুঃখ প্রকাশ করছি। একটা হচ্ছে মন্দিরে কোনো ক্ষতি না হয়, বেধর্মীদের কোনো ক্ষতি না হয়, এটা আপনারা পাহারা দিচ্ছেন, কিন্তু আল্লাহর ওলিরা কি দোষ করেছেন? তাদের মাজার ভেঙে ফেলতেছেন, এটা খুব দুঃখজনক। আর আপনারা মনে করতেছেন মাজার ভেঙে ফেললে কি মাজার চলে যাবে? আরে কি বলেন ভাই, যেখানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যেখানে কোরআনের মধ্যে আয়াত রয়েছেন, হাদিসের মধ্যে রয়েছে, তো আপনারা মাজার ভাঙলে কি মাজার চলে যাবে? কখনো না। আমি আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের ইতিহাস খুলে দেখেন, যেখানে বারা আউলিয়ার বাংলাদেশ বলা হয়, যেখানে আউলিয়া কারামদের মাতৃভূমি বলা হয় বলা হয় আপনি ইতিহাস খুলে দেখেন বাংলাদেশের মধ্যে ইসলাম কারা প্রচার করেছে? আল্লাহর ওলিরা। আপনি আজকে দাড়ি, টুপি, জুব্বা সবকিছু রাখছেন, এটা কাদের উসিলায়? আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে, বেধর্মী থেকে মুসলিম করেছে। আজকে আপনাদের লজ্জা থাকা দরকার। আপনাদের তো লজ্জা নাই, আপনাদের হাইয়া শরম নাই, আল্লাহ কিছু দেয় নাই, হয়ে গিয়েছেন, আপনাদের থেকে হাইয়া শরম নাই। আবারও বলছি, একটা কথা মনে রাখবেন, আপনি মনে করছেন মাজার ভেঙে ফেলবেন, মাজার চলে যাবে না। যেখানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, পর্যন্ত আল্লাহর ওলিরা থাকবে এবং যারা ভণ্ড তারা চলে যাবে। এই ধরনের কাজ যারা করেছেন প্রতিবাদ জানাচ্ছি, খুব ঘৃণা জানাচ্ছি। মন্দিরকে আপনি সুন্দরভাবে পাহারা দিচ্ছেন আর মাজারকে ভাঙতেছেন, তাহলে কি বোঝা যায়? আল্লাহ আমাদেরকে এই ধরনের দাড়ি, টুপি, জুব্বাওয়ালা হিজারাগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। সবাই সুস্থ থাকবেন এবং আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর হক বলি যেগুলা, এগুলাকে সম্মান করা। এগুলার মাজার কিয়ামত পর্যন্ত থাকবে এমন কোনো বাপের বেটা নাই। আবারও একটি কথা বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কোনো রাজনৈতিক দল মনে করছি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো মনে করছি না। এটা রসুল পাকের যুগে ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে আশা রাখছি। এই ধরনের কাজ যারা করতেছে, মাজার ভেঙে ফেলতেছে, অবশ্যই প্রতিবাদ জানাই ইনশাআল্লাহ। আশা রাখছি তোমরা যতই মাজার ভাঙো বাবা, মাজার পৃথিবী থেকে বিদায় হবে না, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।